তিলোত্তমার ধর্ষণ এবং হত্যার বিচার চাইতে, তার ধর্ষক এবং হত্যাকারীদের ফাঁসি চাইতে বাংলা পক্ষ এখানে অবস্থান করছে। বাংলার মাটিতে একজন বাঙালি ডাক্তার নারী তিলোত্তমা, সে খুন হলো, ধর্ষিত হলো। কার দ্বারা? আমরা কার দ্বারা এই মুহূর্তে জানি না, কারণ তদন্ত শেষ হয়নি, চার্জশিট হয়নি, রায় হয়নি, ঠিক কথা। কিন্তু আমরা জানি একজন মাত্র গ্রেপ্তার হয়েছে। কে সে? খুন এবং ধর্ষণের দায়ে। সে সঞ্জয় রায়। ইয়েস, সঞ্জয় রায় তার নাম, সঞ্জয় রায় নয়, বাঙালি নয়, তার মাতৃভাষা বাংলা নয়, তার পিতৃভাষা বাংলা নয়, তার ঠাকুরদার ভাষা বাংলা নয়, তার ঠাকুরদার বাপের ভাষা বাংলা নয়, তার ঠাকুরদার ঠাকুরদার ভাষা বাংলা নয়, তার ঠাকুরদার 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 ভাষাও বাংলা নয়। সে আমাদের বাঙালি ডাক্তার বোন তিলোত্তমার ধর্ষণ এবং খুনে এখনো পর্যন্ত গ্রেপ্তার হওয়া একমাত্র ব্যক্তি। সে আবার বাংলায় সিভিক হয়ে গেছিল, সে আবার বাংলায় হাসপাতালে দালালি করত, সে আবার বাংলায় অন্য তার দেশওয়ালি ভাইদের সিভিকে ঢোকানোর জন্য আবার টাকা পয়সা নিত, সাও না কে কাকে একটাকে ঢোকাচ্ছিল। তার ফ্যামিলিতে আরও সিভিক আছে। আচ্ছা, বাঙালি ছেলেদের সিভিক হবার দরকার নেই? হ্যাঁ, বাঙালি ছেলেদের প্রচুর টাকা হয়ে গেছে, প্রচুর চাকরি হয়ে গেছে। হয়নি। বহিরাগতরা বাংলার মাটিতে বাঙালি ছেলে মেয়েদের যা ন্যায্য অধিকার, যে ন্যায্য চাকরি, সেগুলো পাবার জন্য যে দরকার তার, সেগুলো থেকে বেদখল হয়ে করে দেওয়া হয়েছে বাঙালিকে বলেই না আমাদের দক্ষিণ 24 পরগনার বাসন্তীর ভাই সাবির মল্লিক হরিয়ানায় যেতে হয়েছে। কে ঘর ছেড়ে হরিয়ানা যেতে চায়? হ্যাঁ, কে ঘর ছেড়ে হরিয়ানা যেতে চায়? একা গেছিল, ফ্যামিলি নিয়ে যায়নি। কি ফ্যামিলি নিয়ে যাবে হরিয়ানায়? হরিয়ানায় প্রায় 10% মেয়েকে ভ্রূণ অবস্থায় জন্মের আগে মেরে ফেলা হয়, ভ্রূণ অবস্থায় জন্মের আগে মেরে ফেলা হয়। মানসিকতাটা বুঝুন, ঠিক আছে? আমরা এখানে বড় হয়েছে কোন দর্শনের কথা বলছি, ওখানে জন্মাতে দেওয়া হয় না, মেয়ে হলে জন্মাতে দেওয়া হয় না। সেইখানে আমাদের বাঙালি পরিযায়ী শ্রমিক ভাই সে লাশ হয়ে ফিরল বাসন্তীতে।
তার কদিন আগে উড়িষ্যায় বাঙালি ভাইদের, ব্যবসায়ীদের, ফেরিওয়ালাদের, পরিযায়ী শ্রমিকদের, বাঙালি পরিযায়ী শ্রমিকদের মেরে ধরে থ্রেট করে হাজারে হাজারে তাড়ানো হলো। তারও আগে হরিয়ানায় নুতে বাঙালিদের ঘরদোর ভেঙে তাড়িয়ে দেওয়া হলো। তারও আগে দিল্লিতে বাঙালিদের ঘরদোর ভেঙে দেওয়া হলো। একই সময় উত্তরপ্রদেশের পশ্চিম দিকে বাঙালিদের ঘরদোর ভেঙে দেওয়া হলো। তার আগে ব্যাঙ্গালোরে বাঙালি ভাই পলাশ অধিকারী, শুক্লা অধিকারী, তার স্ত্রী এবং তাদের 18 মাসের সন্তান আদি অধিকারী, হিন্দু বাঙালি, তাদেরকে বাংলাদেশি বলে 2 বছর জেলে রেখে দেওয়া হলো। তারও আগে রাজস্থানে মালদার বাঙালি ভাই, তাকে অন ক্যামেরা পুড়িয়ে মারা হলো, অন ক্যামেরা। ওই প্রথম যে কথাটা বললাম, অন ক্যামেরা পুড়িয়ে মারা হলো, তার যে খুনি শম্ভুলাল, তার পক্ষে টাকা উঠেছে এই বড়বাজার থেকে। হ্যাঁ, তার পক্ষে, বাঙালিকে যে অন ক্যামেরা খুন করে পুড়িয়ে মেরেছে, তার পক্ষে এই বাংলা থেকে, এই বড়বাজার থেকে টাকা উঠেছে। এবং প্রতিটি বাঙালি বোঝে, যারা টাকা দিয়েছে, যারা টাকা তুলেছে, তারা সঞ্জয় রায়ের দেশওয়ালি। অর্থাৎ বাঙালি বাংলার মাটিতে বহিরাগতদের দ্বারা খুন এবং ধর্ষিত হবে। বাঙালি আবার বাংলার বাইরে সেই বহিরাগত, সেই সেখানকার তাদের দেশবাসীদের দ্বারা সেখানে আবার খুন হবে। বাঙালির রক্তে স্বাধীন হয়েছে এই ভারত, সেটা কি ভারতের মাটিতে বাঙালির এই অবস্থা হবার জন্য? এবং তিলোত্তমার ঘটনার পরেও তাদের আশ মেটেনি, তাদের আশ মেটেনি। হাওড়া স্টেট জেনারেল হাসপাতালে সিটি স্ক্যান রুমে মেডিকেল ল্যাব টেকনোলজিস্ট হিসেবে চাকরিও পেয়ে গেছে এই সঞ্জয় রায় বহিরাগতর দেশবালি ভাই আমান রাজ। সেও বাঙালি না, সে বাংলার একটি 13 বছরের শিশুকে শ্লীলতাহানি করেছে এবং তারপরে মুখ খুললে ইঞ্জেকশন দিয়ে দেবো বলে ভয় দেখিয়েছে। কোনো দল পৌঁছয়নি, বাংলা পক্ষ গেছিল। কেন কোনো দল পৌঁছয়নি? কারণ সঞ্জয় রায়কে সঞ্জয় রায় বানিয়ে বাঙালিকে গুলিয়ে দেওয়া গেছে, কিন্তু আমান রাজটাকে কিছুতেই ঠিক রান্না করা যায়নি, এটাকে বাঙালি বানানো যায়নি। আমান রাজটা এমন জিনিস, এটাকে কি করবে, তাই না? তাই জন্য ঘটেইনি।
তারপরে পরপর অনেকে বলছে ও সব আনকালচার লোক, ঠিক আছে, শিক্ষা দীক্ষা নেই, গরিব, এইসব টাইপের বোঝানোর চেষ্টা করছে এক ধরনের, মানে ঢাকার যত চেষ্টা করার। আচ্ছা, আইটিসি রয়্যাল বেঙ্গল, এখানে তো প্রচুর বড় লোক ছাড়া ঢুকতেই পারে না। আইটিসি রয়্যাল বেঙ্গল, এখানে তো প্রচুর বড় লোক ছাড়া ঢুকতে পারে না। এই 3-4 দিন আগে বাঙালি নারীকে, বাঙালি গায়িকাকে রিঙ্কু গুপ্তা আর অরুণ কুমার এক, তারা শ্লীলতাহানি করেছে। এই হলো বাংলার অবস্থা। আবার অন্য রাজ্যে কিরম অবস্থা? এটা তো বাঙালির অবস্থা হলো অন্য রাজ্যে এবং বাংলায়। অন্য রাজ্যে কি অবস্থা, সেখানে এরকম কেস হলে কি হয়, তাই না? 2018 সালে মোদিজির গুজরাটে, আমরা কেউ আগে গুজরাটি না, আগে বাঙালি না, আগে বিহারি না, আগে তামিল না, কি আমরা আগে ভারতীয়, আগে হিন্দু, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সেই গুজরাটে 2018 সালে যখন একটি গুজরাটি নাবালিকাকে একজন বিহার থেকে আসা লোক ধর্ষণ করলো, এক সপ্তাহের মধ্যে 50,000 ইউপি বিহারের লোককে ট্রেনে তুলে দিল, এক সপ্তাহ। তখন কি আগে গুজরাটি, তখন আগে গুজরাটি, খুব স্পষ্ট। এবং তখন ডিজিপিকে বলা হয়েছিল, এখানে যেরকম ওইটা কি বিনীত গোয়েল, ওখানে কিন্তু সব বিনীত গোয়েল ফোয়েল নেই, ওখানে গুজরাটি ডিজিপি, যেরকম বিহারে বিহারি ডিজিপি, ঠিক আছে, ওখানে গোয়েল ফোয়েল নেই। সে বলল ওরা বেড়াতে গেছে, 50,000 লোক হঠাৎ বেড়াতে চলে গেছে, তাই না? বাঙালি এখন ভেবে দেখুক যে এখানে ট্যুরিজম সেক্টরটা সম্বন্ধে বাংলা একটু ভেবে দেখুক, বাঙালি একটু ভেবে দেখুক পশ্চিমবঙ্গের ট্যুরিজম সেক্টর নিয়ে, তাই না? পশ্চিমবঙ্গে তো ট্যুরিজম ইন্ডাস্ট্রি দরকার, তাই না? আসামে কদিন আগে একজন অসমিয়া নারীকে শ্লীলতাহানি করেছে একজন বহিরাগত, আসামের একজন বহিরাগত, হ্যাপেন্স টু বি রাজস্থানের, ঠিক আছে, বুঝতেই পারছেন, এখানে কাছাকাছিও আছে।
আমি দেখলাম ওখানে নিউজ চ্যানেলগুলো এখানে কি সঞ্জয় রায়কে সঞ্জয় রায় করে দিচ্ছে, আর ওখানে নিউজ চ্যানেলগুলোটা রিপোর্ট করছে খিলঞ্জিয়া কথাটার অসমিয়াতে মানে হচ্ছে ভূমিপুত্র, বলছে খিলঞ্জিয়া কন্যা, এই কথাটা ব্যবহার করছে। আর কে ক্রিমিনাল সেক্ষেত্রে বলছে অনহমিয়া বহিরাগত বনিয়া, এই টার্মটা ইউজ করছে। মেন স্ট্রিম চ্যানেল কিন্তু বলে দিই, news 18, news 18 main stream channel, মানে ওখানে কোন গতে বাধা রয়েছে এবং তার ফলাফলটা কি? এটা হয়েছে আসামের শিবসাগর শহরে। সেখানে একটা মঞ্চে ক্রিমিনালের কমিউনিটির বৃদ্ধ বৃদ্ধ লোকেদের হাঁটু গেড়ে।